আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা সকলেই জানি আঘাতজনিত কারণে হোমিওপ্যাথি খুব ভালো কাজ করে আর কি। আঘাতজনিত কারণে ব্যথাগুলোতে বা আঘাত লাগার কারণে যে ব্যথাগুলো আছে এটাতে হোমিওপ্যাথি অনেক ভালো রেজাল্ট দেয় আর কি। কিন্তু কিছু কথা মনে করিয়ে দিতে চাই, আঘাত অনেক পুরানো আঘাতেও হোমিওপ্যাথি ভালো রেজাল্ট দেয়। অনেক পুরানো বলতে অনেক আর কি, 50 বছর বা তার চাইতে বেশি আগের আঘাত লাগছিল, সেই সময়ে হয়তো কোনো মেডিসিন খাওয়ার কারণে আঘাতের ব্যথাটা চলে গেছিল, কিন্তু পরবর্তীতে আপনার আবার ওই ব্যথাটা দেখা দিচ্ছে। এই সকল ব্যথাতেও হোমিওপ্যাথি অনেক ভালো রেজাল্ট দেয়, ব্যবহার করলে রেজাল্ট পাওয়া যায় আর কি। কিছু রোগ আছে যেগুলোতে খুবই মানে ভালো রেজাল্ট পাওয়া যায়, যেগুলো মানে অন্যান্য প্যাথিতে বা অন্যান্য ট্রিটমেন্টে হয়তো এত ভালো রেজাল্ট হয় না। তার ভিতরে একটা হচ্ছে আঘাত লাগা ব্যথা। এই আঘাত লাগা ব্যথাতে হোমিওপ্যাথি একেবারেই মিস হয় না আর কি। এখানে অল্প কিছু ওষুধ আছে, তার ভিতরে প্রধান ওষুধটি হচ্ছে আর্নিকা মন্ট। আর আর্নিকা মন্টটি যে শুধু আবার আঘাত লাগার ওষুধ এরকম না, আঘাতের ব্যথাতে আরও অন্যান্য ওষুধও ব্যবহার হয়। তবে আর্নিকা মন্টের মানে কথা বলে শেষ করা যায় না। আর্নিকা মন্ট এত ভালো রেজাল্ট দেয়। আর যদি কোনো জয়েন্টে আঘাত লাগে, তবে জয়েন্টের আঘাতগুলোতে রুটা মেডিসিনটিও বেশ ভালো ফল দেয়। আমি অনেক রুগীর ক্ষেত্রেই দেখেছি যে যে কোনো জয়েন্টই হোক না কেন, জয়েন্টে আঘাত লাগার পরে ব্যথা হয়েছে, এটা ঠিক আর্নিকার মতোই কাজ করে, অনেক পুরানো ব্যথাতেও কাজ করে আর কি। আরও অনেকগুলো ঔষধ আছে আঘাতের ব্যথাতে কাজ করে, তবে সেরা মেডিসিন হচ্ছে আর্নিকা মন্ট। আর্নিকা মন্টের তুলনা হয় না, এত ভালো রেজাল্ট দেয়। এই আঘাতগুলো বিভিন্ন কারণে অনেক সময় পড়ে গিয়ে বা হচ্ছে কোনো ভারী কোনো বস্তুতে অজান্তে লেগে যায়। অনেক সময় অনেক কাজের ক্ষেত্রেও অ্যাক্সিডেন্টলি অনেক সময় আঘাতগুলো হয়। যে ধরনের আঘাতগুলোই হোক না কেন, এই আঘাতে হোমিওপ্যাথি খুব ভালো ফল দেয়।
বিশেষ করে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যাতে মনে থাকে, আমরা হচ্ছে অনেকেই অনেক ছোটোখাটো রোগ নিয়েও অনেক ভোগান্তিতে ভুগতে থাকি। কারণ হচ্ছে বুঝতে পারি না যে এটা কোথায় গেলে কিভাবে ট্রিটমেন্ট দিলে এটা খুব ভালোভাবে দ্রুত নিরাময় হবে। এটা না বোঝার কারণে অনেক সময় অনেক ভোগান্তিতে পড়তে হয়। তো এই কারণেই বিশেষ করে মনে করে দেওয়া যে আঘাতের ক্ষেত্রগুলোতে হোমিওপ্যাথি সেরা আর কি। যেমন হচ্ছে যদি কোনো জায়গায় পিন পেরেক কিংবা কাঁটা ফোটে, সেই ক্ষেত্রে যেমন হোমিওপ্যাথি রেজাল্ট দেয়, এটা অনেকেই হয়তো আমরা মনে থাকেই না, অনেক সময় অনেক ভোগান্তিতে পড়ি, তারপরে হঠাৎ মনে হয় যে না, এটার জন্য কি হোমিওপ্যাথি নেব, তখন নিলে দেখা যাচ্ছে খুব দ্রুত রেজাল্ট হয়। এই ধরনের বিভিন্ন ফোড়াগুলো আছে, যে ফোড়াগুলোতে হোমিওপ্যাথি এত দারুণ রেজাল্ট দেয়। আমার তো কিছু আছে পেশেন্ট আছে যারা হচ্ছে সব ক্ষেত্রেই অ্যালোপ্যাথি ব্যবহার করে, কিন্তু যদি ফোড়া হয় তখনই হোমিওপ্যাথি ব্যবহার করার জন্য ছুটে আসে আর কি। তে যাই হোক আর কি, এই ধরনের কিছু সিমটমে কিছু হোমিওপ্যাথি মেডিসিন খুব দারুণ কাজ করে। তার ভিতরে বললাম যে আঘাত লাগার কথা, মানে এর হোমিওপ্যাথির বিকল্প আর অন্য কিছু হতেই পারে না। যাই হোক, ভিডিওটি যারা কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ইউটিউব, ফেসবুকে Khalid Homoeo Hall লিখে সার্চ দিলে পাবেন আমার পেজ এবং আমার চ্যানেল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।